দুষ্টু বাঘ, এই তীর সোজা গিয়ে তোর মাথায় আঘাত করবে। আমার হাতেই তোর আজ মরণ হবে। দোহাই লাগে শিকারী ভাই, আমায় মেরো না। আমার ছোট ছোট দুইটা ছানা আছে, আমি মারা গেলে ওদের কি হবে বলো? ওরা না খেতে পেয়ে মারা যাবে শিকারী ভাই। যে একটা হরিণকে মেরেছিলি, সেই হরিণেরও তো ছোট ছোট দুটো ছানা ছিল। ওই ছানারা কিভাবে বাঁচবে তখন, একবারও ভেবেছিস তুই?
এবারের মতো আমাকে মাফ করে দাও শিকারী ভাই। তুমি আমাকে যে শাস্তি দেবে আমি তা মেনে নেব, কিন্তু আমার ছানাদের এতিম করে দিও না। আমি হাত জোড় করছি তোমার কাছে।
বেশ, তোকে ছাড়তে পারি, তবে একটা শর্তে। যে হরিণটাকে তুই মেরেছিস সেই হরিণের ছানা দুটোকে তোকে লালন পালন করতে হবে। তাদের থাকা খাওয়ার যেন কোনো কষ্ট না হয়, আর অন্য কোনো প্রাণী যেন তাদেরকে আক্রমণ করতে না পারে, সেটার দায়িত্ব তোকে নিতে হবে।
এই বাঘ, এই ছোট হরিণ ছানাদের তোর কাছে রেখে যাচ্ছি। যদি কোনো সমস্যার কথা শুনি তাহলে আর তুই বাঁচতে পারবি না আমার কাছ থেকে।
এরপর শিয়ালকে সাক্ষী রেখে শিকারী হরিণ ছানাদের বাঘের ওখানে রেখে যায়। শিকারী ও শিয়াল সেখান থেকে যাওয়ার পর বাঘ তার ছানাদেরকে বলে,
দেখো বাচ্চারা, আজ থেকে এই হরিণছানা দুটো তোমাদের বন্ধু, ওদেরকে কোনো আঘাত করবে না। যাও, এবার সবাই একসাথে খেলাধুলা করো মাঠে গিয়ে।
ছানারা সেখান থেকে যাওয়ার পর বাঘ মনে মনে বলে, ছানারা, তোরা শুধু একটু বড় হ, আর তারপর এই গুহায় নয়, আমার পেটেই তোদের জায়গা হবে। তোদের খেলে শিকারি তো বুঝতে পারবে না।
এমনিভাবে বেশ কিছু মাস কেটে যায়। হরিণ ছানারাও বড় হতে থাকে। একদিন বাঘ তার ছানাদেরকে ডেকে বলে,
শোনো আমার ছানারা, সামনের মাসে আমার বড় ছানার বিয়ে দেব, আর সবাইকে সেই বিয়েতে হরিণ ছানাদের মাংস খাওয়ানো হবে। <laughs> তোরা সবাই হরিণ ছানাদের বেশি করে খাওয়াবি, খাইয়ে খাইয়ে মোটা তাজা বানাবি। কিন্তু খবরদার, এই কথা যেন কোনোভাবেই পাচকার না হয়।
কিন্তু আড়াল থেকে হরিণছানা দুটো বাঘের সব দুষ্টু বুদ্ধি শুনে ফেলে। সব শুনেও তারা সেখান থেকে পালিয়ে না গিয়ে সেখানেই থাকে। শিকারী ও শিয়ালের কাছেও কোনো নালিশ জানায় না।
এর কয়েকদিন পর একটি মাঠে বাঘ গাছের নিচে শুয়েছিল এবং তার পাশেই হরিণের ছানা দুটি ঘাস খাচ্ছিল। এমন সময় গাছের একটি ঢাল ভেঙে বাঘের গায়ে এসে পড়ে আর বাঘ চিৎকার দিয়ে বলে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, আমাকে রক্ষা করো, আমার গায়ে একটি বড় মোটা ঢাল পড়েছে, আমি উঠতে পারছি না, কে কোথায় আছে? বাঘের এরকম চিৎকার শুনে হরিণের ছানা দুটি বাঘের কাছে আসে এবং তারা বলে,
তোমার কি হয়েছে বাঘ মামা? তুমি এভাবে চিৎকার করছো কেন?
আরে চিৎকার কি আর সাদে করছি? দেখতে পাচ্ছ না আমার গায়ে একটি বড় ঠাল পড়েছে? পারলে আমাকে সাহায্য করো।
এই বলে হরিণের ছানা দুটি বাঘকে সাহায্য করে এবং সাহায্য করার পর বাঘ বলে,
সানারা, আমাকে সাহায্য করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদেরকে ভুল বুঝেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আজ থেকে তোমরাও আমার সন্তান।
কিছুদিন পর বাঘের বড় ছানার বিয়েও এগিয়ে আসতে থাকে। বিয়ের খবর সারা জঙ্গলে ছড়িয়ে পড়ে। শিয়াল আর সেই শিকারী কিভাবে যেন জানতে পেরে যায় যে বাঘের ছানার বিয়েতে হরিণ ছানে দুটোর মাংস খাওয়ানো হবে। তাই তীরধনুক নিয়ে শিকারী আর শিয়াল ছুটল বাঘের গুহার দিকে।
কুই বাঘ, আছিস নাকি? ঘর হতে বেরিয়ে আয়।
এ কি শিকারী ভাই, তুমি হঠাৎ করে আমার এখানে এলে যে? কি মনে করে আবার?
আমি আর আসবো না ভেবেছিস? শুনলাম তোর বড় ছেলের নাকি বিয়ে।
হ্যাঁ, আর দুদিন পরেই আমার ছানার বিয়ে।
আমরা খবর পেয়েছি সেই বিয়েতে নাকি তুই সবাইকে হরিণছানা দুটোর মাংস খাওয়াবি বলে ঠিক করেছিস। আজ আমার হাত থেকে তোকে কেউই বাঁচাতে পারবে না।
আমাকে মারতে চাইলে মেরে ফেলো শিকারী ভাই, কিন্তু আমার একটা কথা শোনো।
তোর কোনো কথাই আমি আর শুনব না, বিশ্বাসঘাতক কথাকার। ঠিক তখন হরিণছানা দুটো এসে শিকারীকে বলে,
বাঘ মামাকে মেরো না শিকারি মামা।
কি বলছো তোমরা? তোমরা জানো এই বাঘ তোমাদের খেয়ে ফেলতে চায়। আমরা যদি এখানে না আসতাম তাহলে দুদিন পরেই তোমরা বাঘের পেটে চলে যেতে।
সে কথা আমরা জানি শিয়াল মামা।
তাহলে সে কথা আমাদের আগে জানাওনি কেন? আগে জানলে কবেই বাঘকে মেরে দিতাম।
এ কথা কেন বলছো শিকারি মামা? বাঘ মামারই বা কি দোষ বলো? প্রকৃতির নিয়ম তো এটাই যে বাঘদের মাংস খেয়েই বেঁচে থাকতে হয়। ওরা তো আর আমাদের মতো ঘাস লতাপাতা খেয়ে বাঁচতে পারে না। আমরা সবাই যদি বাঘদের পেটে যেতে অস্বীকার করি তাহলে বাঘেরা বাঁচবে কি খেয়ে বলো তো? এতে তো আর বাঘদের কোনো দোষ নেই।
হরিণ ছানাদের কথা শুনে শিয়াল, শিকারী ও বাঘ তিনজনই অনেক অবাক হয়ে যায়।
তখন বাঘ বলে,
শিকারী ভাই, আমাকে মাফ করে দিও। আমি সত্যিই সবসময় হরিণ দুটোকে খেয়ে ফেলতে চেয়েছি। এটাও ঠিক যে আমি আমার ছেলের বিয়েতে ওদের মাংস খাওয়াবো বলে ঠিক করেছিলাম, কিন্তু কিছুদিন আগে যখন আমি একটা গাছের নিচে শুয়েছিলাম, তখন হঠাৎ একটি বড় ঠাল এসে আমার গায়ের উপর পড়ে। তখন এই হরিণ ছানা দুটি আমাকে সাহায্য করে। তখন থেকেই তাদেরকে আমি অনেক ভালোবাসি। তারা খুব ভালো। সেদিন আমি বুঝতে পেরেছি যে ওরা আমাকে কতটা ভালোবাসে। আমি ওদের বাবা মাকে মেরেছি, তারপরেও তারা আমাকে খুব যত্ন করে। তোরা আমাকে ক্ষমা করে দিস, আমি সত্যিই পাপী, কিন্তু তোরা দুজন খুব ভালো রে। তোদেরকে আমি মারতে চাইতাম, কিন্তু এখন আর চাই না। তুমি চাইলে আমাকে মেরে ফেলতে পারো শিকারী ভাই, কারণ আমি স্বীকার করছি যে আমি ভুল করেছি। কিন্তু আমি যে সত্যিই আমার ভুল বুঝতে পেরেছি সেটা বিশ্বাস না হলে গুহার পিছন দিকটা দেখে এসো। সেখানে বড় বড় দুটো গরু বাঁধা আছে। আমার ছেলের বিয়েতে সবাইকে খাওয়াবো বলে নিয়ে এসেছি আমি।
হরিণছানা দুটো শিয়াল আর শিকারী গুহার পেছনে গিয়ে দেখে সত্যি সত্যি সেখানে দুটো গরু বাঁধা আছে। হরিণছানা দুটো বুঝতে পারে বাঘ সত্যি সত্যি তাদের দুজনকে মন থেকে ভালোবাসতে শুরু করেছে। এরপর হরিণছানা দুটি বাঘের কাছে যায়। এভাবে বাঘ তার সন্তানের মতো করে হরিণছানাদের লালন পালন করতে থাকে।